আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা বাড়ির দৃশ্য, চলমান কাজ দেখাবো। আসলে আমরা সব বাড়িগুলোর ভিডিও দিতে পারি না, নিজেদের ব্যস্ততা, আবার অনেক টাইম আমাদের যারা সাইট সুপারভাইজার থাকে তাদের অনেক টাইমে মোবাইলগুলো অতটা ভালো থাকে না, তাই আমরা অনেকগুলো ভিডিও সাইডেও দিতে পারি নাই। আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম, মোটামুটি এতটুকু কাজ করছি। তো ঘুরিয়ে এক কথাই আমরা ৬০% ডাউন পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশে বাড়ি করে দিয়ে থাকি। আপনারা যদি আমাদের সাথে কাজ করতে চান, আমাদের রিয়েল ভিডিওগুলো দেখবেন, বাস্তব কাজগুলো দেখবেন। অনেকে বলে যে ভাই আমরা অমুকের ভিডিও দেখছি, অমুকের ভিডিও দেখছি। আসলে ওদের ভিডিও হইলো, ওরা হইলো ব্লগ করে, এজন্য ওদের বিভিন্ন মানুষের কাজগুলো একটা দেখলে বিল্ডিংয়ের ভিউগুলো বেশি পায়, ভিউ পাওয়ার জন্য ওরা ভিডিওগুলো এডিট করে আমাদের বিভিন্ন কোম্পানির কাজগুলো ওরা ফেসবুক, ইউটিউবে দেয়। তাই আপনারা ওদের সাথে যোগাযোগ করলে তো বাড়ি হবে না। যে যেই কাজ করে তার ওই কাজে আপনি যোগাযোগ দিতে হবে, তারে খুঁজতে হবে। তাই বেশি কথা বাড়াবাড়ি না করে বলবো যে আপনারা যারা কাজ করাবেন এরকম ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ি, ক্যাশ টাকায়, ডাউন পেমেন্ট, যেভাবে কাজ করান আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।